হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন যে পানিতে ডুবে রয়েছে পুরো মাস্টার বাড়ি এবং আশপাশের যত জায়গা আছে। তো এখন আমরা মাস্টার বাড়ির কাছেই আছি দাঁড়িয়ে। মাস্টার পাড়া। তো দেখতে পাচ্ছেন একটি ঘর ডুবে, তার জানলা দিয়ে পানি ঢুকছে। নদীর পাড়ে মানুষ কষ্টে আছে, তাদের জন্য দোয়া করবেন। একটি বিশাল পোলট্রি ফার্ম, এটা পানিতে ডুবে গেছে। গাছপালা, চতুর্পাশে পানি, মানুষজন কোথায় থাকবে? এই বন্যার পানিতে যারা ডুবে গিয়েছে, তারা থাকা খাওয়া সব কিছু এখন কষ্টে আছে। দেখতে পাচ্ছেন চতুর্পাশ পানিতে ডুবে রয়েছে, পানিতে ডুবে রয়েছে চতুর্পাশ। অনেকে বলতে পারেন, অনেকে হাসছে, দেখছে। অবশ্য আমার হাসি আসছে না ভাই, কষ্ট লাগছে। আজকে এতগুলো মানুষ পানিতে ডুবে, তারা ঘর হারা, কেউ বা ঘরে আছে, ভাবছে কি করবে না করবে। অনেকের গরু, ছাগল, হাঁস, মুরগি, অনেক পশু, পোষা প্রাণী আছে, ওইগুলোকে নিয়ে ভাবছে অনেকেই। ঘরের মাল সামানা, আসবাবপত্র, খাবার জিনিস, খাবার কোথায় পাবে, থাকবে কোথায়, অনেকে অনেক চিন্তা ভাবনা করছে। আমরা তো সেই চিন্তাটাও করছি না, অনেকে দেখছি, আসছি, হাসছি। ভাই, যে যতটুকু পারি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। টাকা পয়সা না পারুন, অর্থ সবল না পারুন, যে যতটুকু পারেন তাকে ততটুকু সাহায্য করেন। আর যদি একান্তই কিছু না থাকে, আল্লাহর দরবারে দুহাত তুলে এসব অসহায় মানুষদের জন্য ফরিয়াদ করুন। নদীর এই পাড়টা দেখেন, এই পাড়ের ওপার কীভাবে পানির স্রোত যাচ্ছে।